সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমরা হিজাব কালেকশন নিয়ে এসেছি। সো এই হিজাবগুলো একেবারে অফার প্রাইসে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এখন খুব পরিমাণ ভাইরাল এই হিজাবগুলো। সো আপনার যে কালার প্রয়োজন হবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ক্রয় করতে পারবেন। একেবারে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে। সো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনার যে কালারটা পছন্দ হয় অবশ্যই জানিয়ে দিবেন আমাদের। প্রত্যেকটা হিজাবই আমাদের কাছে একেবারে অফার প্রাইসে ক্রয় করতে পারবেন। কত সুন্দর লুকটা দেখছেন, একেবারে অনেক সুন্দর। আপনি যখন মাথায় দিবেন আপনাকে অনেক সুন্দর দেখাবে। এই হিজাবগুলো একেবারে পাইকারি রেটে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই হিজাবগুলো আমরা সাধারণত বিক্রয় করে থাকি ২৫০ টাকা পিস। সো আপনাদের জন্য এই ভিডিওটির মাধ্যমে যারা অর্ডার করবে তাদের জন্য আমরা মাত্র ২০০ টাকা পিস রাখবো। সো অবশ্যই যেই হিজাবটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।